খুব সহজ পদ্ধতিতে ঘরেই বানিয়ে ফেলুন চিলি চিকেন ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। ছোট ছোট টুকরো করে চিকেনগুলোকে কেটে নিয়ে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। বেশি কর্নফ্লাওয়ার দিলে অনেক সময় চিকেনটা শক্ত হয়ে যায়। স্বাদ মতো 1 চিমটি নুন দিয়ে এবারে চিকেনের সাথে মশলা ও কর্নফ্লাওয়ারটিকে ভালো করে মাখিয়ে 10-15 মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি। চিকেনটিকে ঢেকে রেখে চলুন সবজি কেটে রেখেছি, আপনাদের একবার দেখিয়ে দিই। প্রথমে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, রসুন কুচি, ডুমো ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ, টমেটোর মাঝের অংশটি বাদ দিয়ে টুকরো করে কেটে নিয়েছি সবুজ আর লাল ক্যাপসিকাম। এবারে একটি কড়াইতে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটিকে বেশ গরম করে 10-15 মিনিট আগে ম্যারিনেট করে রাখা চিকেনগুলিকে একে একে কড়াইতে দিয়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে চিকেনের পিসগুলো লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। এবারে সেম তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ রসুন কুচি। হালকা ব্রাউন করে রসুন কুচিগুলি ভেজে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। 1 সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, টমেটো ও ক্যাপসিকামগুলোকে। এবারে হাই ফ্লেমে এগুলিকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে সবজিগুলোর ক্রাঞ্চিনেসটা বেশ বজায় থাকবে। এবারে দিয়ে দেব বেশ কিছুটা স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। নুন প্রথমেই বেশি দেবেন না, কারণ এতে যাবে বেশ কিছুটা পরিমাণ সস। যেমন দিয়ে দেব 1 চামচ মতো গ্রিন চিলি সস, 1 চামচ মতো রেড চিলি সস, দেব হাফ চামচ মতো সয়া সস, তারপর দেব টমেটো কেচাপ বা টমেটো সস 1 থেকে 1.5 চামচ মতো। সসের মধ্যে হাফ কাপ জল মিশিয়ে চামচের সাহায্যে ভালো করে সসগুলিকে মিশিয়ে নিতে হবে। তারপর ওই সবজিগুলির মধ্যে সসটিকে ঢেলে কনস্ট্যান্ট নাড়াতেই থাকবে, নইলে সস জ্বলে যেতে পারে। বেশ কিছুক্ষণ পাকিয়ে দিয়ে দেব ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। ভালো করে সসের সাথে মিশিয়ে নিতে হবে লো ফ্লেমে। আপনারা গ্রেভি চাইলে সামান্য এখানে জল অ্যাড করতে পারেন। এবারে 1 চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ জলে ভালো করে গুলে কড়াইতে দিয়ে দেব। আবারও কনস্ট্যান্ট এটিকে নাড়াতেই থাকতে হবে, নইলে কর্নফ্লাওয়ার করা জলটি দলা বেঁধে যেতে পারে। দেখুন বেশ সুন্দর চিলি চিকেন রেডি হয়ে আসছে। স্বাদটিকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। আমি এখানে ড্রাই চিলি চিকেন বানিয়েছি। আপনারা একটু গ্রেভি চাইলে কর্নফ্লাওয়ার গোলা জল দেওয়ার আগে সবজি ও চিকেনগুলির মধ্যে এক্সট্রা 1 কাপ জল দিয়ে 2-3 মিনিট মতো ফুটিয়ে তারপর কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। দেখুন কত সুন্দর চিলি চিকেন রেডি, ঠিক যেন রেস্টুরেন্টের মতো। চিকেনগুলি কিন্তু দারুণ সফট হয়েছিল। আর চিলি চিকেনটি সার্ভ করেছিলাম এগ চাউমিনের সাথে। এ স্বাদের যেন এক আলাদাই তৃপ্তি, যা একমাত্র ঘরে বানালেই পাওয়া যায়। বাচ্চা বা বড় যে কারোর মন জয় করতে এই চিলি চিকেন ও এগ চাউমিনের কম্বোটি একেবারে পারফেক্ট। ঘরে চিকেন রান্নার আগে কয়েক পিস চিকেন বাঁচিয়ে রেখে সন্ধ্যায় বা বাচ্চার টিফিনে এমন চিলি চিকেন ও এগ চাউমিন বানিয়ে বাচ্চার মন খুব সহজেই জয় করা যায়।